সিংহ পুরুষ গিয়ে শুনে আসো, যাও।
ডরাই মারে দিকে আমি ডরাম কে, মারে দিকে বাবা ডরাবো।
চুপ!
হ্যাঁ
দাদা গিয়ে শুনে আসো, যাও।
শুনে আবো, হেনাল আমি বয় পামো, আমি যাই।
দেখেছেন সিংহ পুরুষের কাজ? এই মিটমিট করছিস কেন? এই কি হলো, এরকম করছিস কেন বলো?
লক্ষিন্দর বেতাল পাচ্ছে, এটা আঙ্গ মানা, এটা মনে মার পায়জামা।
কিসের কি? চুপ! হাই গো মাঝে মোদির প্রাসায় আছে কি দাদা, দাদা করছে দা আতা দাদা
একটি কথাও বলবো না,
মারে রে লুকাই।
দাদা
ও
একটি কথাও বলবো না।
কোথায় গিয়েছিলে?
হ্যাঁ,
বলছি তুমি কোথায় গিয়েছিলে?
তোর তো কাম নাই, আমার তো কাম আছে।
কিসের কাজ তোমার?
হ্যাঁ, খালি তো গুরু আর খাও।
আচ্ছা তুমি কি করতে গিয়েছিলে সেটা বলো।
শুনো নাই, ওই যে পশ্চিমপাড়া মুখলেসে দাদির মদা আসতে আসে না, মুখলেসে দাদির।
না। হ্যাঁ, কার দাদি? মুকলেসের দাদির মর্দা হাঁস, সেটা কি হয়েছে?
হ্যাঁ, হে আসে ডিম পাড়া হাইনা বগলে খারাইয়া হুমাজে কুতুন দিছি, দুইটা ডিম পেরে দিছি।
হেই পাগল, মর্দা হাসি কখনো ডিম দেয় দাদা?
তাহলে কি
তুমি কি যে বলো না। বলছি কি দাদা শোনো না, মা সেই প্রাসাদ থেকে কখন ডাকছে দেখতে পাচ্ছ তুমি?
কি? হ্যাঁ,
মা ডাকতে ডাকতে একদম রাগে লাল হয়ে গেছে। দাদা এখন কি করবো সেটা বলো আগে।
গাদা মারে দেখে ডরায়।
তার মানে? আর তুমি তুমি ভয় পাও না?
আমি সিংহ পুরুষ, তোমার মতো কা পুরুষ না। হ্যাঁ
বলছে কি সিংহ পুরুষ?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, তুমি মার কাছে গিয়ে শুনে আসো। আমি তো কাপুরুষ তাই না?
সব।
আর তুমি তো সিংহ পুরুষ।
হ্যাঁ
যাও সিংহ পুরুষ গিয়ে শুনে আসো, যাও।
ডরাই মারে দিকে আমি ডরাম কে, মারে দিকে বাবা ডরাবো।
চুপ!
হ্যাঁ
দাদা গিয়ে শুনে আসো, যাও।
শুনে আবো, হেনাল আমি বয় পামো, আমি যাই।
দেখেছেন সিংহ পুরুষের কাজ? সিংহের মতো গিয়ে বানরের মতো এসে গাছে লাফিয়ে চড়েছে। ওর নাম বলে সিংহ পুরুষ। ওগো সিংহ পুরুষ, কি হলো হঠাৎ করে বানরের মতো গাছে চড়লে কেন? মনে হয় আমি তোমার গাছ। এই মিটমিট করছিস কেন? এই কি হলো, এরকম করছিস কেন?
লক্ষিন্দর বেতাল বাচ্ছে, এটা আঙ্গ মানা, এটা মনে মার পায়জামা।
বলো। কিসের কি? চুপ! এমনিতেই মার আগে লাল হয়ে আছে। দাদা তুমি বুঝো না কেন, এসব বলা যাবে না। বলছি কি দাদা,
ও
প্রাসাদের মাঠে একটি কথা বলেছিলাম, মনে আছে তোমার?
মনে তো আছে, ব্যাটারি তো কুলাবো না।
না, ব্যাটারির কুলাতেই হবে।
হ্যাঁ
যাও না দাদা, একটু গিয়ে বলো, আমার মাকে দেখে ভীষণ ভয় লাগে।
তুই আমার একটা দোয়া ফু দিয়ে দে, একটা ফু দে।
আমি যাও দিয়েছি, যাও দাদা যাও।
আমি যাই।
বলেন।
ভালো আছেন তো?
জি আমি ভালো আছি।
বাবা কেমন আছে?
বাবাও ভালো আছে।
কি
কোনটা জানি?
মনে নেই? আরে প্রাসাদের মাঝে বললাম না তোমাকে খেলার সময় সেই কথাটা তুমি কেন ভুলে যাও দাদা?
ও ওই কথা, আচ্ছা ঠিক, ওহান না বলবো না ওই কথা না, ওহান যদি বলছি তারপরে কইস, আর আর বলবো না।
হ্যাঁ
ওই যে হ্যাঁ লক্ষিন্দর কইছে মার কাছে কন রাখবো এই কথাটা।
সত্যি বলছো? ঠিক আছে যাও।
ঝন্টু বলো।
মা একটা কথা কম ওখানে, কথাটা মনে কর তোমার মন দিয়ে শুনুন রাখবো।
ঠিক আছে, আমি মন দিয়েই শুনবো।
যদি আমার কথা না শুনো তাহলে গেলে ভেজাল আছে আজকে।
ঠিক আছে বলো।
কথাটা শুনবা তো?
হ্যাঁ শুনবো। এই
মনে নেই?
কোনটা?
দেখছেন
তোমার চেয়ে বাবুল নানা অনেক ভালো আছে, বুঝেছ?
তুই যা।
তুমি একটা গাধা, তুমি একটা পাঠা, তুমি একটা রাম ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাড়া ভালো আছে, পাড়াও ভালো আছে।
কি চুপ! শুধু বলে মনে থাকে মনে থাকে, ওইখানে গিয়ে কি হয়? হ্যাঁ পাগল একটা।
তুই যা, তুই কথা
ঠিক আছে, আমার নিজের কথা নিজে গিয়ে বলছি। দাদা
ডরাইলে আমি কই
ঠিক আছে বলো।
না ক
দাদা আমার বড্ড ভয় লাগছে। আচ্ছা দাদা, তোমার তো অনেক সাহস, আমাকে একটু সাহস দাও না।
ডরাইস না। ও হ্যাঁ হ্যাঁ,
সাহস দাও। লাগবে না, ওটা সাহস।
সাহসের গুডাউনে নু
হুম দাদা বলবো কি যে বলে মা।
ক হুদাই ডরে, আমি হইলে কই দিতাম।
মা চুপ।
মনে হয় ছাগল ছাগলে বেবাই
মা মা
কি হয়েছে,
বলছি কি, আমি একটা কথা বলতে চাই।
কি বলতে চাও? ঠিক আছে বলো।
একটানি দেরি না গে।
চুপ। বলছি কি, আপনি যদি বকা দেন।
কি? আমি বকা দেব না, সত্যি বলছি।
সত্যি তো? বলছিলাম কি মা, আমি ঝন্টুদাকে নিয়ে ওই ঈশানী নগর শান বাঁধানো ঘাটে মাছ ধরতে যাব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ কি? না,
ও আর মনে হচ্ছে কই
চুপ! বলে দিয়েছি, এখন মনে হয়েছে।
এই কথাটাই মুখ দিয়ে আইল না তো।
আগে কোথায় ছিল মন?
তোমার মনে কিছুই থাকে না।
মারো মারো, ব্যক্তি মিললে মারো।
মা
বলো।
তুমি শুধু শুধু বলো আমি তোমার আদরের সন্তান, তুমি আমাকে একটু আদর করো না, একটু ভালোবাসো না,
হ্যাঁ, আমি অনেক অনেক আদর করি তোমাকে।
তাহলে আমাকে যেতে দাও না।
আমি তোমাকে যেতে দেব না কেন জানো?
কেন?
তোমার ছয়টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে, তা আমি তোমাকে ওখানে যেতে দেব না বাবা।
ছিল তো আমি কি করব?
তোমাকে হারিয়ে ফেললে আমি আর বাঁচবো না।
দাদা, এই তুমি আমার কাছে কেন? দেখেন কান্নার ধরন, চোখের পানি কোথায়? এই কাছির যে জল কোথায়?
কি দুঃখে কান্দি, দুঃখে।
এই কান্নাতে জল আসে না।
এই যে আমার ঘরে ছয়টা ভাইয়া চাল, একটা ব্যক্তি জলে ডুবে মরছে, খালি আঙ্গ বাবাই মার বুকে ফিরাই আইছে রে।
ছিল। আচ্ছা চুপ, এমনিতেই যেতে দিতে চাচ্ছে না দাদা, এসব উল্টাপাল্টা কথা বললে আরো যেতে দেবে না।
হ্যাঁ আর কম না।
বলছি কি দাদা, তোমার অনেক বুদ্ধি, একটা উপায় বের করো না।
কি বুদ্ধি আছে তো? বুদ্ধি আমার কাছে না।
আচ্ছা বের করো, কি করা যায়?
হ্যাঁ এটা মনে কর মারে না, অন্তর কোনো বুকুত করে একটা ডাক মারবি।
হুম, বকত করে আবার কিসের ডাক?
হ্যাঁ মনে করছে ভিত্তি গুনে ডাকটা মধুর হয়ে বেরোবো।
ও মানে প্রাণ খুলে।
হ্যাঁ
ঠিক আছে দাদা, তাহলে তুমি আমার সাথে সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমার মতো প্রাণ খুলে ঠিক এইভাবে মা। চুপ! এটা কোনো ডাকের সিঁড়ি হলো নাকি?
কে
মনে হচ্ছে গাড়ি ব্রেক করেছে, স্লিপ খেয়েছে।
তাহলে আবার ডাক দে।
আমার মতো প্রাণ খুলে মা।
সদাগরের মা।
এই, এই, কে কে সদাগরের মা?
দাদা আমার সব নষ্ট করে দিলে।
কে আঙ্গ বাবা যদি মরে যায় তাহলে এ সদাগর হবো না?
কে সদাগরের মা? হ্যাঁ হবে না, মিছা কথা না।
আমি মিছা কথা করছি? আমি তো করলি জাঙ্গ বাবার মা।
একদম চুপ, শুধু সব নষ্ট করার মূল।
আমি কথা কথা কইলি চুপ।
বলছি কি মা শোনো না, আমি তো একদিন সদাগর হবই তাই না?
হ্যাঁ
হ্যাঁ হবে।
বলছি একটু যেতে দাও না।
আমি তো বলছি তোমাকে আমি কিছুতেই যেতে দেব না।
আমি যে বলছি তোমাকে
তোর বাপ, তোর বাপের কবর মধ্যে হাত দেবো।
চুপ, যেই সব গসিয়ে নিয়ে আসি সব উল্টাপাল্টা করে দেয়। একটু যেতে দাও না, যাবো আর আসবো।
দেব না,
যাবো না, দাও।
দেব না, দেব না, দেব না।
হাইকো বিদায় দেন, বিদায় দেন।